আজকে আমরা যাচ্ছি আবুধাবি, মরুভূমির বুকে গড়ে ওঠা সিটি অফ the ফিউচারে, যেখানে এসেছে মিডল ইস্টের প্রথম ডিজনিল্যান্ড আর পুরো শহরটা দ্রুত বদলে যাচ্ছে ভবিষ্যতের এক স্বপ্নরাজ্যে। শান্ত শহর, আধুনিক আর্কিটেকচার আর ভবিষ্যতের প্রযুক্তি সব মিলিয়ে আবুধাবি এখন বিশ্বের চোখে নতুন ওয়ান্ডার সিটি। দেন আমরা আলখাইল রোড ধরে ই ফর্টি ফোর হয়ে আবুধাবির যাত্রা শুরু করলাম। বাই the way guys, মাঝ পথে গাড়ির ফুল ট্যাঙ্ক লোড করে কিছু স্ন্যাক্স নিয়ে রওনা দিয়ে দিলাম। দুবাই থেকে বের হওয়ার সময় লাস্ট এক্সিট দুবাইতে গাড়ি পার্ক করে কিছুক্ষণ টাইম স্পেন্ড করলাম আমরা সবাই মিলে। লাস্ট এক্সিট দুবাইটা পুরো লস অ্যাঞ্জেলস স্ট্রিট কালচারের ভাইব, কালারফুল গ্রাফিটি আর ফুড ট্রাকের থিমে সাজানো, যেন দুবাইয়ের মাঝে এক টুকরো ক্যালিফোর্নিয়া। এরপর আমরা শেখ মোহাম্মদ বিন রাশিদ রোড ধরে আমরা আল জুরফ চলে এলাম। এখানে আমরা গিয়েছিলাম অহনা ডেভেলপার এক্স জ্যাকব অ্যান্ড কোং এর নতুন প্রজেক্ট দেখতে। জ্যাকব অ্যান্ড কোং এর আল জুরফ project, luxury mansion, ocean front villa আর সেগুলোর ভেতরে আলট্রা প্রিমিয়াম লাইফস্টাইল, একদম গাইস স্বপ্নের মতো। এটা সত্যি ইউএইর সবচেয়ে ফ্যান্সিয়েস্ট মেনশন প্রজেক্টগুলোর মধ্যে একটা। এরপর আমরা একশো চল্লিশ কিলোমিটার পার আওয়ার স্পিডের হাইওয়ে ধরে আবুধাবি মুসাফফা পৌঁছালাম। দেন এখানে একটা বাংলাদেশি রেস্টুরেন্টে লাঞ্চ সেরে নিলাম। লাঞ্চের পর আবুধাবি ভাইরা আমাদের ফুল দিয়ে স্বাগত জানালেন। আর এখন আমরা আবুধাবি সিটির সৌন্দর্য দেখতে দেখতে চলছি হুদারিয়াত আইল্যান্ডে। এখানে নীল সমুদ্র আর আইল্যান্ড ভিউর সামনে কিছুক্ষণ আমরা গল্প করলাম, জায়গাগুলো এক্সপ্লোর করলাম। বাট সামির ভাইয়ের ওভারলোড খাওয়ার কারণে তার পেট নিয়ে এসে হাঁটতেই পারতেছে না। এখান থেকে বের হয়ে আমরা ডজ চ্যালেঞ্জারের ছোট একটা রাইড দিয়ে আমরা রওনা দিয়ে দিলাম ইমারত প্যালেসের দিকে। ইমারত প্যালেসে ঢোকার পর আমি সত্যি একদম শক। ইমারত প্যালেসের ভিতরে গোল্ডেন ইন্টেরিয়র, ঐতিহ্যবাহী ইমারতি কালচার আর অ্যারাবিক আর্ট, এটা যেন এক টুকরো রাজকীয় ইতিহাস। এরপর ঘড়ির দোকানে গিয়ে রোলেক্সের স্বপ্নগুলোর সাথে দেখা হলো। এমবাপ্পি এবং সামির ভাই দোকানে ঢুকতে ভয় পাচ্ছিল, কারণ তাদের পকেটে ছিল মাত্র আড়াই দিরহাম। সেখান থেকে বের হয়ে আমরা আবুধাবির সুন্দর লাইট ডেকোরেশন উপভোগ করলাম। এই লাইট ডেকোরেশনের কারণ দুই ডিসেম্বর ইউএইর চুয়ান্নতম ন্যাশনাল ডে, আর পুরো ইউএইতে উৎসবের সাজ। এই লাইটিং রোড ধরে আমরা পৌঁছালাম আবুধাবি মেরিনা ভিউ পয়েন্টে। এখানে আবুধাবি ভাইদের সাথে দেখা হলো, কিছুক্ষণ আড্ডা দিলাম আর সিটির সুন্দর আর্কিটেকচার উপভোগ করলাম। সেখান থেকে আমরা গেলাম the Galleria মলে। আমরা অ্যাপেল স্টোরে চলে আসলাম অ্যান্ড এটার এন্ট্রান্স এত পরিমাণ জোস যেটা বলার বাহিরে। অনেক ঘোরাঘুরি করার পর আমরা পৌঁছালাম বাংলাদেশি মদিনা জায়েদ এরিয়ার দিকে। রেমিটেন্স যোদ্ধাদের সাথে কিছু সুন্দর মুহূর্ত কাটিয়ে রোডের রাতের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা বের হয়ে গেলাম দুবাইয়ের জন্য। দুবাই যাওয়ার পর চট্টগ্রাম ভাইদের সাথে দেখা করার পর অ্যারাবিক ভাষায় কথা বলছিল, আসলে তারা ছিল বাংলাদেশি। এদের অ্যারাবিক উচ্চারণ শুনে প্রথমে এক মুহূর্তে বুঝতে পারেনি, কিন্তু তাদের আন্তরিকতা, মিষ্টি আপ্যায়ন এগুলো ছিল এমন কিছু যা ভাষার সব সীমা মুছে দিয়ে এক আলাদা অনুভূতি তৈরি করেছিল। দেন আমরা কিছু খাওয়া দাওয়া করে আবার দুবাইয়ের উদ্দেশ্যে রওনা হলাম। তবে জানি আবার দেখা হবেই, যাদের সাথে এখনো দেখা হয়নি ইনশাল্লাহ কখনো না কখনো কোনো না কোনো রাস্তায় আপনাদের সাথে দেখা হয়ে যাবে। এটাই তো জীবনের আসল জার্নি। ভ্লগ আসবে, কিন্তু আমাদের এই যাত্রা কখনো শেষ হবে না। বাই the way guys, তোমাদের চাচ্চু হোপ সো এক তারিখে মালয়েশিয়া চলে যাবে, সেখানে যে মালয়েশিয়ার কিছু ভ্লগ আসতে পারে, বি রেডি ফর that. আবার দেখা হবে নতুন জায়গায় নতুন স্বপ্নের সাথে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, have fun, piece, আল্লাহ হাফিজ।